আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, দিল্লিতে বসে শেখ হাসিনা কি করছেন, তার রাজনৈতিক ভবিষ্যৎ কি, তার প্ল্যান কি, পরিকল্পনা কি রাজনীতি নিয়ে? শোনা যাচ্ছে দিল্লিতে তিনি অফিস করেছেন, তার বাসায় নিয়মিত বৈঠক হয়, আর দিল্লির যে ডাউন টাউন, যেখানে রাজনৈতিক দলগুলোর অফিস রয়েছে, এখন সেটা কি নিজামুদ্দিন নাকি সফদারজং রোড নাকি অন্য কোথাও, সেটা এখন স্পষ্ট আমরা জানি না। আর অন্যদিকে কলকাতাতে আওয়ামী লীগের যে অফিস, সে অফিস জুড়ে সবসময় একটা হৈ হৈ রই রই ভাব। ঢাকাতে যেভাবে আওয়ামী লীগের অফিসের একটা রমরমা অবস্থা ছিল, তার সেটা অনেক বেশি। Just it's become a political club. বাংলাদেশে যারা ছিলেন তাদের অনেক কাজ ছিল, আর এখন দিল্লিতে কিংবা কলকাতাতে যারা আছেন তারা আসলে অখণ্ড অবসরে আছেন। পেপারে আসছে অনেক মন্ত্রী যারা সাবেক, চুলে কলপ মাখছেন, ফেসিয়াল করছেন, অনেকে নিয়মিত ব্যায়াম করছেন যারা কখনো ব্যায়াম করেনি, অনেকে শরীর ফুলাচ্ছেন, পেশি বানাচ্ছেন। এবং সাম্প্রতিক সময় যেটা দেখা গিয়েছে যে গত 4-5 মাস আগে যাদেরকে খুব বিমর্ষ মলিন দেখা যাচ্ছিল, তাদের ইদানিংকালের যে কথাবার্তা এবং ছবি, তা দেখে মনে হচ্ছে তারা বেশ উজ্জীবিত, উদ্দীপিত, শক্তি অর্জন করেছেন, সামর্থ্য অর্জন করেছেন এবং যে কোনো একটি টার্গেট পূর্ণ করার জন্য বিশ্বাস এবং আস্থা অর্জন করার চেষ্টা করছেন। কারণটা কি? গত এক বছরের মধ্যে শেখ হাসিনাকে নিয়ে নানা রকম গুঞ্জন আমরা শুনেছি। তিনি যখন গেলেন, প্রথমত বলা হলো যে তিনি কলকাতাতে গেছেন, ত্রিপুরাতে গেছেন, আসামে আছেন, এরকম নানা কথা। পরে আবার বলা হলো যে না, তিনি এই সামরিক বিমানে করে দিল্লিতে আছেন, তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে, কেউ তার সঙ্গে দেখা করতে পারে না। ভারত সর্বদলীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে তাকে 24 ঘন্টার মধ্যে তৃতীয় কোনো দেশে পাঠানো হবে। প্রথমে বলা হলো ইংল্যান্ডে, তারপরে বলা হলো ইংল্যান্ড তাকে নেবে না, তাহলে তিনি কোথায় যাবেন? নিউজিল্যান্ডে যাবেন, যেখানে তার আত্মীয় আছে। মানে নিউজিল্যান্ডের যে এখন রাজপরিবার রয়েছে, যারা ওখানকার আওয়ামী লীগের মতো বা bnp র মতো শক্তিশালী, তো সেই পরিবারের মেয়ে বিয়ে করেছেন। না, নিউজিল্যান্ড না, এটা হলো ফিনল্যান্ড। সেই পরিবারের মেয়ে বিয়ে করেছেন শেখ রেহানার সন্তান তো ববি, কাজে ববির শ্বশুর দেশে তিনি যাবেন না। আবার কেউ বলেন যে না, তিনি তার পুরনো বন্ধু, বাংলাদেশের বন্ধু, আওয়ামী লীগের পারিবারিক বন্ধু, একেবারে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু, তার জমানা থেকে এখনো পর্যন্ত যে দেশ এবং যে রাষ্ট্রটি কখনো আওয়ামী লীগকে ছেড়ে যায়নি এবং আওয়ামী লীগের সঙ্গে আনকন্ডিশনালি থেকেছে, বেইমানি করে না, মুনাফিকি করেনি, সেই দেশ হলো রাশিয়া। তিনি রাশিয়াতে যাবেন, ভালো কথা। আবার কেউ কেউ বললো যে না, রাশিয়াতে সরাসরি মিস্টার পুতিন তাকে না রেখে, বদনাম হতে পারে, না রেখে তারই তত্ত্বাবধানে তার যে অন্য যে রাষ্ট্রগুলো রয়েছে, রাজ্যগুলো রয়েছে, সেখানে তাকে রাখা হবে। কি যেন উজবেকিস্তান না কাজাকিস্তান, এরকম একটা দেশের নাম আমরা শুনলাম। কিন্তু আলটিমেটলি আসলে কোথাও শেখ হাসিনার যাওয়া হলো না। ভারত তাকে ট্রাভেল পাস দিল, মানে অনেকটা পাসপোর্টের মতো। ভারতের সেই পাসপোর্ট নিয়ে তিনি সারা দুনিয়া ভ্রমণ করতে পারেন, ভারতই সব কিছু ব্যবস্থা করে দিবে। দ্বিতীয়ত, ভারত তাকে ডিপ্লোম্যাট মর্যাদায়, কূটনৈতিক মর্যাদায় এবং যে কোনো একটা দেশের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের মর্যাদায় তাকে রাষ্ট্রীয় প্রোটোকল দেওয়া শুরু করলো। এরকম খবর যখন এলো তখন অনেকের মাথায় বাজ পড়লো যে এটা কি ধরনের কথা। বাংলাদেশের যারা দেশের বাইরে থাকে টোকাই ইউটিউবার আছে, তো এ সকল টোকাই ইউটিউবার যারা রাজনীতির বোঝে না, লেখাপড়া ইন্টারমিডিয়েট পাশ করেছে তাও করেছে কিনা সন্দেহ, মানে মানুষকে গালাগাল করা ছাড়া যাদের আসলে রাজনীতির যে থিওলজি সেই সম্পর্কে ন্যূনতম যাদের জ্ঞান নেই, তো তারা অকথ্য ভাষায় গালাগাল শুরু করলো ভারতকে, অসভ্য একটা দেশ, এই করেছে এই করেছে ইত্যাদি ইত্যাদি, তাদের সঙ্গে আমাদের জিহাদ করতে হবে। আর তাদের যে সকল অনুগামী রয়েছেন যারা তাদেরই মতো বা তাদের মতো নয়, তাদের চেয়ে আরও নিম্নমানের, হই হই রই রই করে যে না, ভারতকে জ্বালিয়ে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে, দিল্লি দখল করতে হবে, সেভেন সিস্টার দখল করতে হবে। আর এই কাজ সামাল দিতে গিয়ে, এই কর্ম সামাল দিতে গিয়ে বেচারা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ভারী মুসিবতের মধ্যে পড়লেন। অভিজ্ঞ মানুষ, বয়স্ক মানুষ, তিনি জানতেন যে ভারতের সঙ্গে তার বন্ধুত্ব লাগবে, তারপরে ভারতের সঙ্গে তার চেষ্টা লাগবে, তদবির লাগবে। তো এই সকল কাজকর্ম করতে গিয়ে তিনি নরেন্দ্র মোদী সাহেবের সঙ্গে একাধিকবার বৈঠক করার চেষ্টা করলেন, বন্ধুত্ব করার চেষ্টা করলেন, কিন্তু ওখানে এমন একটা পরিস্থিতি তৈরি হলো যে ভারত বাংলাদেশের আর বন্ধু হলো না এবং তারা বলে দিল ভবিষ্যতে যখন কোনো নির্বাচিত সরকার আসবে তাদের সঙ্গে ভারত সম্পর্ক পুনর্বিবেচনা করবে। ভারতীয় ভিসা, ভারতীয় চিকিৎসা, ভারতীয় আমদানি রপ্তানি, ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রে রীতিমতো যে ধস নামলো, এটা এখন পর্যন্ত চলমান। বোঝার চেষ্টা করুন, আমরা চীন থেকে আমদানি করি, কিন্তু আমাদের আমদানির সবচেয়ে বড় পার্টনার ভারত, যেখানে অলমোস্ট আমাদের ইম্পোর্ট বাণিজ্যের 40% ভারত থেকে আসে। আর যদি বেসরকারি বা চোরাচালানির আমরা হিসাব ধরি, আমাদের দেশে অলমোস্ট 70% আমদানি পণ্য ভারত থেকে আসে, 70% যেটা চোরাচালানি। সেখানে গরু বলেন, মরিচ বলেন, চাল, ডাল, চিনি, আটা, ময়দা থেকে শুরু করে আরও অনেক কিছু, পুরো জিনিসগুলো এখন বন্ধ। ফলে এই দায় আমাদের মেটাতে হচ্ছে বৈধ পথে আমদানির মাধ্যমে, তৃতীয়, চতুর্থ, পঞ্চম দেশ থেকে আমদানির মাধ্যমে। বিশাল ব্যয়, দ্রব্যমূল্য বেড়ে গেছে, আর আমাদের দেশে যা হওয়ার তাই হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু অর্থনীতির ছাত্র, তিনি এবং তার লোকজন, পররাষ্ট্র উপদেষ্টা প্রাণান্ত চেষ্টা করেছেন ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার জন্য। কিন্তু ওই যে বললাম যে টোকাই প্রকৃতির যারা লোকজন রয়েছে তারা এরকম মানে সেই গল্পের মতো এতটা মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে পড়ল যে ভারতের সঙ্গে আসলে সরকারের যে কোনো নেগোসিয়েশনটা আসলে চালানো ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পক্ষে সম্ভব ছিল না এবং এখনও সম্ভব নয়। তারা এই টোকাইরা বলল পাকিস্তানে যাও, তারা বলল চীনে যাও, মানে পুরো অর্থনীতি, তারপরে রাজনীতি, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রযন্ত্র সব কিছু যখন এলোমেলো হয়ে গেল, এখন এমন একটা অবস্থা এই সময়টিতে এসে জুলাই আগস্ট বিপ্লবের এক বছর পর এখন আসলে কোনো কিছুই কারো নিয়ন্ত্রণে নেই। টোকাইরা আগে যেভাবে কথা বলতেন, তাদের কথা যেভাবে হৈ হৈ রই রই উঠত, এখন সেটা হচ্ছে না। টোকাইদের মধ্যে নানা গ্রুপ হয়ে গেছে। একটা গ্রুপ কচুক্ষেতি গ্রুপ, আর একটা গ্রুপ পোত বালক গ্রুপ, আর একটা গ্রুপ নানা রকম নিজেদের মানে তাদের যাকে বলা হয় নিজেরা নিজেদেরকে নিচে নামাতে নামাতে এমন একটা জায়গাতে নিয়ে আসছে যে রাষ্ট্রের যারা কর্তা ব্যক্তি তারা এখন বুঝতে পেরেছেন যে এই সকল লোক রাষ্ট্রশক্তির শত্রু। ফলে রাষ্ট্র তাদেরকে ধরার জন্য ফাঁদ পেতেছে। যে কোনো মূল্যে তাদেরকে এবং তাদের যারা ঘনিষ্ঠজন রয়েছেন এই রাষ্ট্রের মধ্যে যারা অশান্তি সৃষ্টি করেছেন গত এক বছর, তাদের সকল তালিকা করে তাদেরকে ধরার জন্য রাষ্ট্রের যত যন্ত্র আছে সর্বোচ্চ সতর্কতা নিয়ে everybody they are trying, this the reality. এখন এই যে একটা বিরাট ক্ষত তৈরি হয়ে গেছে, আপনি তো রাতারাতি চাইলেই এই ক্ষতটা পূর্ণ করতে পারবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস, তারেক রহমান সাহেব বলেন, ইভেন শেখ হাসিনা বলেন, ইভেন অতীতের সবচেয়ে বড় শাসক সম্রাট আকবরকেও যদি বাংলাদেশে বসিয়ে দেন, অন্তত 7-8 বছরের আগে এই দেশ ঠিক হবে না। শেখ হাসিনার জমানাতে যে ক্ষয়ক্ষতি হয়েছিল, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক মতো চালাতে পারতেন, হয়তো 3 বছরের মধ্যে এটা কাটিয়ে ওঠা সম্ভব ছিল। কিন্তু গত এক বছরে যে সমস্যাগুলো তৈরি হয়েছে, তাতে করে অতীতে শেখ হাসিনার ক্ষতগুলো সারার জন্য 3 বছর, আর এখনই গত এক বছরে যে ক্ষতগুলো তৈরি হয়েছে, অ্যাটলিস্ট আরও 5 বছর, 8 বছরের আগে এই দেশের কোনো কিছু স্বাভাবিক হবে না। এখন যে সমাজটা, এটা সার্ভাইভাল ফর the fittest. যাদের শক্তি আছে, সামর্থ্য আছে, বুদ্ধি আছে, কৌশল আছে, তারা টিকে থাকতে পারবে, আর বাকি সব নিঃশেষ হয়ে যাবে। চলে যেতে হবে, মরে যেতে হবে, অপদস্থ হতে হবে, ক্ষুধার্ত হতে হবে, এরকম অবস্থা। এই যে বাস্তবতা, এই বাস্তবতাটা বর্তমান যারা রাষ্ট্রযন্ত্রে আছেন তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। ফলে আপনি দেখুন সব জায়গাতে একটা খামোশি ভাব, কেউ কথা বলছে না, চুপ হয়ে আছে। ক্যান্টনমেন্ট কথা বলছে না, বঙ্গভবন, গণভবন কেউ কথা বলছে না। কিন্তু এই দুর্বলতাটাকে কাজে লাগিয়ে শেখ হাসিনা তার তৎপরতা বাড়িয়ে দিয়েছেন। কি বাড়িয়ে দিয়েছেন আমরা যেটা জানতে পারছি, তিনি আগামীতে নির্বাচন হবে, সে নির্বাচনে অংশগ্রহণ করবেন। Can imagine কি কথা তিনি বলছেন? কনফিডেন্স কোথায়, কোন সূত্রে, কেন, কিভাবে তিনি আসবেন, নির্বাচন করবেন, এই কথাগুলো তিনি বলছেন। 2 নম্বরে আবার যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ধ্বংস করেছেন, সংবিধান নষ্ট করেছেন, তিনি আবার বলছেন যে আমরা তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচন করব না। তাহলে তার যে আত্মবিশ্বাস সেটা কোন জায়গা থেকে পৌঁছে গেছে? প্রথমত তিনি নির্বাচন করবেন, দ্বিতীয়ত তিনি আত্মবিশ্বাসী বলেছেন যে তারা ছাড়া নির্বাচন হবে না এবং তারা তত্ত্বাবধায়ক সরকার ছাড়া অন্য কোনো নির্বাচন মেনে নেবে না। গেল। যার যারা লোকজন আছেন তারা বলার চেষ্টা করছেন তিনি এখনও বৈধ প্রধানমন্ত্রী, রেস্টে আছেন, বেড়াতে গেছেন, এক্সাইলে আছেন, তিনি বাংলাদেশে ফিরবেন এবং তার সেই সাবেক যে অবস্থা, সংসদ চালু হবে, আবার সেই যাকে বলে সানাই নহবত বসতে থাকবে এবং তিনি শক্ত হাতে ক্ষমতা চালাতে থাকবেন। আর তার এই কথা শুনে তার আমলে যারা নির্বাসিত হয়েছে, নির্যাতিত হয়েছে, তাদের সে যে কি কম্পন, এটা বলার মতো নয়। যতবারই শেখ হাসিনার কণ্ঠ তারা শুনছে, ততবারই যাকে বলা হয় তাদের মধ্যে কম্পন।